নাথুরাম গডসের দ্বারা মহাত্মা গান্ধীর হত্যা, ইতিহাস ও আদর্শের সংঘর্ষ। ভূমিকা। 1948 সালের 30শে জানুয়ারি ভারতবর্ষ এক চরম ধাক্কার মুখোমুখি হয়েছিল। মহাত্মা গান্ধী, যিনি দেশের স্বাধীনতা আন্দোলনের পথপ্রদর্শক এবং অহিংসা ও সম্প্রীতির প্রতীক ছিলেন, তাকে প্রকাশ্যে গুলি করে করে হত্যা করেছিল নাথুরাম গডসে। এটি কেবল একজন মহান নেতার হত্যাকাণ্ড ছিল না, এটি ছিল এক আদর্শগত সংঘর্ষ যা তখনকার স্বাধীন ভারতকে গভীরভাবে নাড়া দিয়েছিল। এই হত্যার পেছনে ব্যক্তিগত প্রতিহিংসার চেয়ে অনেক বড় বড় ছিল রাজনৈতিক ও মতাদর্শগত কারণ। গান্ধীর অহিংসা নীতি, হিন্দু মুসলিম ঐক্যের প্রচেষ্টা এবং পাকিস্তানের প্রতি তার আর্থিক সহায়তার ও সমর্থনকে বিশ্বাসঘাতকতা হিসেবে দেখেছিল গডসে এবং তার মতাদর্শের অনুসারীরা। ফলে এই হত্যাকাণ্ড ছিল এক দীর্ঘ পরিকল্পিত ষড়যন্ত্রের চূড়ান্ত পরিণতি। নাথুরাম গডসে শৈশব থেকে চরমপন্থার পথে। নাথুরাম বিনায়ক গডসে 1910 সালে পুনেতে জন্মগ্রহণ করেন। শৈশবে একটি পারিবারিক কুসংস্কার থেকে তাকে মেয়ের মতো প্রতিপালন করা হয়েছিল, যা তার মানসিক বিকাশে গভীর প্রভাব ফেলেছিল। যদিও পরবর্তীতে তিনি সাধারণভাবে বড় হন, কিন্তু এই অভিজ্ঞতা তার আত্মপরিচয়ে এক অদ্ভুত দ্বন্দ্ব সৃষ্টি করেছিল। কৈশোর থেকেই তিনি হিন্দু জাতীয়তাবাদী মতাদর্শের প্রতি আকৃষ্ট হন। ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামের অংশ হিসেবে তিনি আরএসএস ও হিন্দু মহাসভার সঙ্গে যুক্ত হন। বিশেষ করে বিনায়ক দামোদর সাভারকারের হিন্দুত্ববাদী আদর্শ তার উপর গভীর প্রভাব ফেলে। এই আদর্শ মুসলিমদের প্রতি বৈরিতা ও হিন্দুদের স্বার্থকে প্রাধান্য দেওয়ার পক্ষে ছিল। সময়ের সঙ্গে সঙ্গে গডসের মনে দৃঢ় বিশ্বাস জন্ম নেয় যে গান্ধী কেবল মুসলমানদের স্বার্থ রক্ষা করছেন এবং হিন্দুদের দুর্বল করে তুলছেন। গান্ধীর প্রতি ক্রমবর্ধমান বিদ্বেষ। গডসে এবং তার সহযোগীরা গান্ধীর কর্মকাণ্ডকে হিন্দু জাতির জন্য হুমকি বলে মনে করত। তাদের দৃষ্টিতে গান্ধীর অহিংসা নীতি মুসলিমদের প্রশ্রয় দিচ্ছিল এবং হিন্দুদের স্বার্থ উপেক্ষিত হচ্ছিল। বিশেষত 1947 সালে দেশভাগের পর পাকিস্তানের সৃষ্টি এবং পাকিস্তানকে 55 কোটি রুপি দেওয়ায় ভারত সরকারের সিদ্ধান্তের পেছনে গান্ধীর ভূমিকা গডসেকে ক্ষুব্ধ করেছিল। যদিও প্রকৃতপক্ষে গান্ধী চেয়েছিলেন উভয় সম্প্রদায়ের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হোক এবং কোনো সম্প্রদায় অবহেলিত না হয়, কিন্তু গডসে ও তার মতাদর্শের লোকেরা এটিকে হিন্দুদের প্রতি এক ধরনের অবিচার হিসেবে দেখেছিল। তার দৃষ্টিতে গান্ধীর আদর্শিক নীতি হিন্দু জাতির অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ হয়ে উঠেছিল। হত্যার পরিকল্পনা ও ষড়যন্ত্র। গান্ধীকে হত্যার পরিকল্পনা হঠাৎ করেই তৈরি করা হয়নি, এটি ছিল দীর্ঘ পরিকল্পিত একটি ষড়যন্ত্র। গডসে ও তার সহযোগীরা একাধিকবার চেষ্টা করেছিল গান্ধীকে হত্যার, কিন্তু ব্যর্থ হয়েছিল। প্রথম দফায় 1947 সালে একবার গডসে ছুরি হাতে গান্ধীর কাছে গিয়েছিলেন, কিন্তু শেষ মুহূর্তে পিছিয়ে আসে। এরপর 1948 সালে 20 জানুয়ারি মদনলাল পাওয়ার দিল্লির বীরভূমি প্রার্থনা সভায় বোমা বিস্ফোরণ ঘটায়, যা ব্যর্থ হয়। এতে গডসে ও তার দল বুঝতে পারে যে গান্ধীকে হত্যা করতে হলে আরও সূক্ষ্ম পরিকল্পনা করতে হবে।
অবশেষে 30শে জানুয়ারি তারা সফল হয়। হত্যার দিন 30শে জানুয়ারি 1948। সেদিন ছিল এক শীতল সন্ধ্যা। প্রতিদিনের মতো গান্ধী বিড়লা হাউসের বাগানে প্রার্থনার জন্য যাচ্ছিলেন। সন্ধ্যে 5টা 17 মিনিটে তিনি যখন ধীর পায়ে হাঁটছিলেন, তখন হঠাৎ করেই এক ব্যক্তি সামনে এসে দাঁড়ালো। গডসে শান্তভাবে গান্ধীর দিকে তাকালো এবং মুহূর্তের মধ্যে তার রিভলভার থেকে তিনটি গুলি চালিয়ে দিল। গুলিবিদ্ধ হয়ে গান্ধী মাটিতে লুটিয়ে পড়েন। তার মুখ থেকে শেষ উচ্চারণ বের হয়, হে রাম। চারিদিক নিস্তব্ধ হয়ে গিয়েছিল। গান্ধীর জীবন অবসান হলো, কিন্তু তার আদর্শের যাত্রা শেষ হলো না। আদালতে গডসের মুখ যুক্তি ও এর খণ্ডন। আদালতে গডসে নিজেকে নির্ভীকভাবে উপস্থাপন করে। সে দাবি করে যে গান্ধী ভারতের স্বার্থের বিশ্বাসঘাতকতা করেছেন, বিশেষ করে এক দেশভাগের জন্য গান্ধী দায়ী। দুই, গান্ধীর নীতির কারণে হিন্দুরা ক্ষতিগ্রস্ত হয়েছে। তিন, পাকিস্তানকে 55 কোটি রুপি দেওয়া এবং এর এক ধরনের আত্মঘাতী সিদ্ধান্ত ছিল। তবে ঐতিহাসিকভাবে দেখা যায় গান্ধীর অবস্থান ছিল সম্পূর্ণ ভিন্ন। তিনি চেয়েছিলেন ভারত বিভক্ত না হোক এবং ধর্মের ভিত্তিতে কোনো সম্প্রদায় নিপীড়িত না হোক। পাকিস্তানকে 55 কোটি রুপি দেওয়া হয়েছিল ভারত পাকিস্তান চুক্তি অনুসারে এবং গান্ধী এটি ন্যায়সঙ্গত বলে মনে করেছিলেন। বিচার ও হত্যার প্রতিক্রিয়া। গডসে ও তার প্রধান সহযোগী নারায়ণ আপ্তেকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, যা 1949 সালে 15ই নভেম্বর কার্যকর করা হয়। বিষ্ণু কারকারে সহ অন্যদের বিভিন্ন মেয়াদের কারাদণ্ড দেওয়া হয়। তবে অপর্যাপ্ত প্রমাণের কারণে বিনায়ক সাভারকার মুক্তি পান। এই হত্যাকাণ্ড ভারতের রাজনীতিতে গভীর প্রভাব ফেলে। আরএসএসকে সাময়িকভাবে নিষিদ্ধ করা হয় এবং দেশের ধর্মনিরপেক্ষ কাঠামো রক্ষার জন্য কড়া পদক্ষেপ নেওয়া হয়। গান্ধীর উত্তরাধিকার এবং চরমপন্থার উন্মোচন। গান্ধীর হত্যা সাময়িকভাবে কিছু হিন্দু জাতীয়তাবাদীদের উৎসাহিত করেছিল, কিন্তু বৃহত্তর পরিসরে এটি তার আদর্শকে আরও শক্তিশালী করেছিল। বিশ্বের নানা প্রান্তে অহিংসা ও মানবতার প্রতীক হিসাবে গান্ধীর ভাবমূর্তি অক্ষুণ্ণ থাকে। তবে চরমপন্থী হিন্দু জাতীয়তাবাদী গোষ্ঠীগুলো গডসেকে শহীদ হিসেবে উপস্থাপনের চেষ্টা করে, যা ভারতের রাজনীতিতে এখনও বিতর্কের বিষয়। উপসংহার: নাথুরাম গডসের হাতে মহাত্মা গান্ধীর হত্যাকাণ্ড ছিল কেবল এক ব্যক্তির মৃত্যু নয়, এটি ছিল ভারতীয় সমাজের মধ্যে আদর্শগত সংঘর্ষের প্রতিফলন। গান্ধীর ধর্মনিরপেক্ষতা, অহিংসতা ও সম্প্রীতির দর্শন একদিকে ভারতকে এগিয়ে নিয়ে যাচ্ছিল, অন্যদিকে গডসে ও তার মতাদর্শের অনুসারীরা এই পথকে হুমকি হিসেবে দেখেছিল। আজকের ভারতে এই আদর্শগত লড়াই চলমান। গান্ধীর উত্তরাধিকার অক্ষুণ্ণ থাকলেও চরমপন্থী মতাদর্শের পুনরুত্থান আমাদের নতুন করে ভাবতে বাধ্য করে। আমরা কোন ভারতে স্বপ্ন দেখি? অহিংসা ও সম্প্রীতির ভারত, নাকি বিদ্বেষ ও বিভেদের ভারত?